পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলার ভাগ্য আকাশের কোনো পরিবর্তন হয় নাই। আগামী দিনে আমরা বাংলার ভাগ্যের আকাশের পরিবর্তন করতে চাইলে কোরআনের শাসন সেই সংসদে পাঠাতে চাই। কারা কারা কোরআনের শাসন সংসদে পাঠাতে চান, দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
হাত নামান। প্রিয় ভাইরা আমার, মানুষ যত মন্ত্র তন্ত্র দিয়েই পরিচালনা করুক না কেন, মন্ত্র তন্ত্র দিয়ে পরিচালনা করে কখনোই এই জমিনে শান্তি নিয়ে আসতে পারে নাই, পারছে না, পারবে না। এই জন্য বিকল্প আমাদেরকে খুঁজতে হবে। সময় এসেছে সেই বিকল্পটা খুঁজে নেওয়ার। কোরআনের শাসন একটিবার প্রতিষ্ঠা করে দেখি, যদি সুফল পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই সুফল পাওয়ার জন্য সকলকেই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আবার প্রিয় বাবাজিরা, আসুন আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, যেহেতু আজকে মাহফিলটা দিয়েছে যুবকেরা, যুবকদের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীর মাহফিল, সেই যুবকদেরকে নিয়ে দু চারটি কথা বলার প্রয়াস করবো ইনশাআল্লাহ। আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটির নাম সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ সূরাটিতে আয়াতে কারিমা রয়েছে 110টি, রুকু আছে 12টি। সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়, 110 আয়াত বিশিষ্ট, 12 রুকু সম্বলিত মক্কায় অবতীর্ণ হওয়া সূরাটির নাম কাহাফ। কাহাফ শব্দের অর্থ গর্ত বা গুহা, গর্ত বা গুহা বলা হয়। এই কাহাফ সূরা থেকেই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়া, সূরা কাহাফের আমরা তেলাওয়াত করেছি মাত্র একটি আয়াত, 13 নম্বর আয়াত। দেখি আয়াতের সাথে সম্পৃক্ততা রেখে, বাস্তবতা নিরিখে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বাবাজিরা, সূরা কাহাফটা ইতিহাসের পাতায়, হাদিসের পাতায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সূরা। বিশ্বনবী তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মান ক্বারা বিহা উ'তিয়া নূরান বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্বনবী বর্ণনা করেন, যেই ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সবটুকুন ফাঁকা জায়গা আল্লাহ নূর দ্বারা পূর্ণ করে দিবে। আর একটু জোরে বলেন, আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে এক নম্বরে সব ফাঁকা জায়গা পূরণ করে দিবে। বিশ্বনবী আরো বর্ণনা করেন, শুধুমাত্র আসমান এবং জমিনের মাঝে যেই ফাঁকা জায়গা রয়েছে এটাই পূর্ণ করে দিবেন, ব্যাপারটা এমন নয়। এই পৃথিবীতে সবচেয়ে বড় বড় পরীক্ষা হলো চারটি। এই চারটি পরীক্ষা থেকে আল্লাহ হেফাজত করবেন। বিশ্বনবী বর্ণনা করেন, এই চারটা পরীক্ষার মধ্যে 1 নম্বর পরীক্ষা হলো ঈমানের পরীক্ষা। এদিকে খেয়াল করেন, 1 নম্বরের পরীক্ষা হলো ঈমানের পরীক্ষা, 2 নম্বরের পরীক্ষা হলো ধন সম্পদের পরীক্ষা, 3 নম্বরের পরীক্ষা হলো জ্ঞানের পরীক্ষা, 4 নম্বরে রাজত্ব বা ক্ষমতার পরীক্ষা। এই চারটা বড় বড় যে পরীক্ষা আছে, এই পরীক্ষা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। প্রিয় বাবাজিরা, আমার খেয়াল করেন, কোন ব্যক্তি যদি প্রত্যেকটা জুমার দিনে সূরা কাহাফের 1 নম্বর আয়াত থেকে শুরু করে নিয়ে 10 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করে বিশুদ্ধভাবে, এটা আবার বোঝে, এ অনুযায়ী আমল করে, অন্য কেউ আমল করার জন্য যদি বলে, চারটা যদি কাজ করে, নাম্বার 1 হলো বিশুদ্ধভাবে পড়তে হবে, 2 নম্বরে অর্থ বুঝতে হবে, শুধু এমনি পড়লে হবে না, 3 নম্বরে অর্থ বোঝার পরে এটার উপর আমল করতে হবে, 4 নম্বরে শুধু নিজে আমল করলে হবে না, জাতিকে আমল করাইতে হবে। এই চারটা যদি কাজ করতে পারে, তাহলে বিশ্বনবী বর্ণনা করেন, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা বড় বড় পরীক্ষা থেকে হেফাজত করবেন।
এই সূরার মধ্যে চারটা পরীক্ষার কথা এসেছে। 1 নম্বরে যে পরীক্ষা, ঈমানের পরীক্ষা। আপনারা জানেন, এই সূরার ভিতরে সাতজন যুবকের আলোচনা করা হয়েছে।